85 কাছাকাছি। ওই তো আশুরাই রোড, এদের বাড়ি সন্ধ্যা দাস। না, জন্য নাম আসেনি, এটাই তো বুঝতে পারছি না।
নাম
2 তারিখে তোমার কাকুও দিয়েছে, আমিও দিয়েছি শক্তিনগরে স্কুলে। তার নাম আছে, আমার নামটা নেই। দেশের বাড়ি যশোর।
হ্যাঁ।
এদেশে এসছি ওই 47 সালে পরে এসছি, ঠিক বাবা মার সঙ্গে।
সঙ্গে।
তখন বিয়েতেও না কিছুই না, একদম ছোট বয়সে। সে রেলে চাকরি করতো, মারা গেছে তো এখনো পুরো 2 বছরও হয়নি। এই মে মাস আসলে 2 বছর হবে।
আপনার
এই মেয়ে এক ছেলে, সে তো আজকে বেশ কয়েকদিনই হলো। ছেলে মেয়েরা নাও করছে, আবার বলছে যে এইটা না থাকলে পরে হয়তো ওদের আবার অসুবিধা হতে পারে, এই জন্যে হয়তো হচ্ছে যে এই লাইনে তার আমি দাঁড়াতে পারি না, টোটো কতক্ষণ রাখবো, কত কি করবে কিছুই বুঝতে পারছে না। জামাই তো ওই লাইন নিয়ে দাঁড়িয়ে আছে। কাগজপত্র ওই ছেলে আর জামাই সব কি কি ঠিক করে ওরা এনেছে, আমি ঠিক জানি না।
ঘূর্ণি বসতে পারে জগৎবন্দি ঘাটলে তাই তো শুনছে, বলছে যে নাম
আচ্ছা।
যশোর জেলা সৈয়দপুর থানা থেকে এই বিয়ে।
আচ্ছা, ওখানে বিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যে ভিটে মাটি ভয় লাগছে, ভয় তো লাগ।
না, নাম নেই আমাদের তো 2000 সালে সবই আছে।
হ্যাঁ।
তার আগে,
আচ্ছা।
তার আগের থেকেই আমাদের সবই আছে।
আচ্ছা, কিন্তু অনেক
হ্যাঁ, ভয় কিসের? কি করে ভয়? আরে বাবা, ভয় করছে না, যা হবে কি হবে বল, কোনো কিছু হবে?
এর জন্য
আমার স্বামীর ব্যবসা ছিল ওই মিষ্টির দোকান, এই সেই 81 সালে মারা গেছে, 81 সালে, 81 সালে মারা গেছে।
আর
রণজিৎ কুণ্ডু, রণজিৎ কুণ্ডু। দুটো ছেলে, তিনটে ছেলে ছিল, দুটো মারা গেছে, একটা
হ্যাঁ। ও আচ্ছা, আপনার।
সব হবে তাই তো যাবো। ছেলে যেমন ঠান্ডা লাগছে তাই বিয়ে 80 বছর।